রাস্তা সংস্কারে নিম্নমানের কাজের অভিযোগ, প্রতিবাদে স্থানীয় সাধারণ পথ অবরোধ করে বিক্ষোভ জানালেন, ঠিকাদারের বিরুদ্ধে বিষোদগার।
সরকারি অর্থ বাঁকা পথে লুটের চক্রান্ত, বিশেষ করে রাস্তা সংস্কারের ব্যাপারে নিম্নমানের কাজের অভিযোগে এমন অপবাদ উঠল ঠিকাদারের বিরুদ্ধে। আক্ষরিক অর্থে হদ্রা থেকে কিশোরগঞ্জ যাওয়ার দীর্ঘ এগারো কিলোমিটার রাস্তাটি বহুদিন যাবৎ ভেঙে চড়ে বেহাল অবস্থায় ছিল। তবে বর্তমান রাজ্য সরকার রাস্তা উন্নয়নে অধিক গুরুত্ব দেওয়ায় হদ্রা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বেহাল দশাগ্রস্ত রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। স্বভাবতই এতে এলাকাবাসীর মধ্যে একটা খুশির বাতাবরণ তৈরি হয়। জানা গেছে এই রাস্তাটি নির্মাণ সংস্থা এনবিসিসির অধীন। তবে কিশোর রায় নামে জনেক ঠিকাদার সাব কন্ট্রাক্টর হিসেবে এই রাস্তা সংস্কারের দায়িত্ব পান। কিন্তু রাস্তার কাজ শুরু হতেই এলাকাবাসীর খুশি তাদের অখুশির কারণে পরিণত হলো। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তা সংস্কারে নিম্নমানের কাজ হচ্ছে এবং কোনো রকম পাথর বা সমগোত্রীয় কোনো সুরকি এক্ষেত্রে ব্যবহার না করে কেবলমাত্র পিচ এবং বালি দিয়ে ছেপ লেপ দিয়ে যাচ্ছেন ঠিকাদার। ফলে নির্মাণের আগেই খসে উঠে যাচ্ছে পিচ, বেরিয়ে আসছে মাটি। বিষয়টি ঠিকাদার কর্তৃপক্ষকে জানানো হলেও তারা ছিল নিরুত্তাপ এবং যথারীতি তথাকথিত সংস্কারের কাজ চালিয়ে যায়। শেষ পর্যন্ত কাকড়াবনের শিলঘটির জাতি জনজাতি নির্বিশেষে মহিলারা এই নিম্নমানের রাস্তা সংস্কারের কাজের প্রতিবাদে বৃহস্পতিবার সংশ্লিষ্ট সড়ক অবরোধ করেন। দুপুর আনুমানিক বারোটা থেকে শুরু হয় এই অবরোধ, যার ফলে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তৈরি হয় এক বিশৃঙ্খল পরিস্থিতি, রীতিমতো আলোড়ন পড়ে যায়। এই সড়ক সংস্কারে এতটাই নিম্নমানের কাজ করা হচ্ছে যে সামান্য বৃষ্টিতেই রাস্তার পিচ ধুয়ে যাবে বলে এলাকাবাসীর অভিযোগ।
আমরা রাস্তা ভালো চাই।
এখন কি হয়েছে, প্রবলেম কিটা?
ওই তো এনে কোনো চেপে দিছে না, এমনি বালু দিয়া রাস্তা সমান করে দিছে। এটা দিয়ে আমরা সচেতন এক বৃষ্টি আইলে এটা সব যাইব গা। আমরা সময় এটা
কোন জায়গায় এটা? কোন জায়গা তো?
সারকরা তো কাকড়াবন এই রোডটা
এখন কি আপনারা কি এটা কি যেতেছেন?
আমরা চাই ভালো রাস্তা করণের লেগে।
এটা এটা কি করছে রাস্তার মধ্যে কি শুকরি দিছে না?
কোনো সৃষ্টি দিলে শুধু বালু একটু গরম করে ডাইলে দিছে, এটা দিয়ে তো বৃষ্টি আইলে সব যাইব গা না। এটা
এটা কোন জায়গা এটা?
এটা জমিয়াতলা উত্তর শিলঘাটে।
এই রাস্তা সংস্কারের কাজ নিয়ম মাফিক করার দাবি তুললেন স্থানীয় বাসিন্দা এক গৃহবধূ।
তাই রেপারিং, এই রাস্তা রেপারিং লাইকা আইছে, যেহেতু রেপারিং লাইকা আইছে, যেহেতু রেপারিং এর মতন কাজটা হোক, যাতে আমরা এই রাস্তা দিয়া উদয়পুর আওয়া যাওয়া চলাফেরা করতাম পারি। আমরা এই রাস্তা খারাপ কারণে আমরা অনেক কিছু দুর্ঘটনা হয়, আবার আমরা অসুবিধা হইতাছি।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাকড়াবন পঞ্চায়েত সমিতির chairperson Supriya Saha, B A C chairman Upendra Jamatia সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। গুণগত মান বজায় রেখে রাস্তা সংস্কারের কাজ করা হবে বলে প্রতিশ্রুতি দেন পঞ্চায়েত সমিতি এবং বিএসি কর্তৃপক্ষ। তাতে দুপুর দুটো নাগাদ স্থানীয় সাধারণ পথ অবরোধ মুক্ত করেন। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতিশ্রুতি অনুযায়ী দুর্নীতিমুক্তভাবে এই রাস্তা সংস্কার কাজ হয় কিনা সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.